আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজ আমরা শিখব তৃতীয় ক্লাস। আজ আমরা শিখব তৃতীয় ক্লাস। কি বাহসা আফআলে মুতাসররিফাত, রূপান্তরশীল ফেল সমূহের আলোচনা। ফেলের পরিচয়। ক, যেসব ফেল বিভিন্ন সিগা বা রূপে রূপান্তরিত হয় সেগুলোকে আফআলে মুতাসররিফা বলা হয়। খ, অথবা যে ফেলের মাজি মুজরে আমরের গদ্দান করা যায়। সমস্ত রূপান্তরশীল ফেল কালের সাথে সম্পর্ক রাখা হিসাবে তিন প্রকার, যথা ১ নম্বর হচ্ছে মাজি, ২ নম্বর হচ্ছে অতীতকাল হচ্ছে মাজি মানে অতীতকাল, আর মুস্তাকবিল ২ নম্বর হচ্ছে মুস্তাকবিল ভবিষ্যৎকাল, আর হাল মানে হচ্ছে বর্তমান কাল। এই তিন কালের ফেল ব্যতীত অন্য যতগুলো ফেল আছে, যেমন আমর, নাহি ইত্যাদি, সবগুলো ফেল বা সবগুলো উক্ত তিন প্রকার ফেল থেকে গঠিত হয়। তাহলে এই তিন প্রকার ফেল থেকে গঠিত হয়। আসুন এবার দেখি আমরা কি ফেলে মাজি বা ফেলে মাজির অতীতকাল বাচক ক্রিয়া। যে ফেল ক্রিয়া অতীতকালে কোনো কাজ করেছে বা হয়েছে বোঝায় তাকে ফেলে মাজি বলা হয়। আর ফেলে মাজির মূল অক্ষর সংখ্যা কম হোক বা বেশি হোক, তার শেষে অক্ষরের সব সময় ফাতহা বা জবর হবে। যেমন ফাআলা এর ওজনে জরাবা সে মারল, আর ফাইলার ওজনে সামিআ সে শুনল, আর ফাউলার ওজনে কারুমা সে সম্মানিত হলো, আর ফালালা এর ওজনে বা সরা সে উত্তেজিত করলো। এ ফেলে মাজির। তবে ফেলে মাজির শেষে কোনো বাধা থাকলে ফাতহা বা জবর না হয়ে অন্য হরকত হতে পারবে। যেমন ফাআলু এর ওজনে বহুবচনের চিহ্ন অ আসার কারণে ফাতহা বা জবর হয়নি, বরং ওয়াওয়ের সাথে সামঞ্জস্য রেখে জম্মা বা পেশ হয়েছে।
তাহলে পেশ হয়েছে, আমরা বুঝতে পারলাম। তাহলে যখন কোনো জিনিসে ফাতাহা মানে ফেলে মাজির সবসময় কি হবে? ফাতা হবে, কিন্তু বাঁধা থাকলে সেখানে হবে না। যেমন এটা বহুবচনের সিগা, এই জন্য এখানে বাঁধা আছে, ওই জন্য এখানে হয়। তাহলে আমরা বুঝতে পারলাম। আসুন এবার আমরা দেখি কি ফেলে মুস্তাকবিল। ফেলে মুস্তাকবিল ভবিষ্যৎকাল বাচক ক্রিয়ার, যে ফেল ক্রিয়া ভবিষ্যৎকালে কোনো কাজ করবে বা হবে বোঝায়, তাকে ফেলে মুস্তাকবিল বলা হয়, ফেলে মুস্তাকবিল বলা হয়। তাহলে ফেলে মুস্তাকবিল কি? ভবিষ্যতে যে কাজটা কোনদিন করবে সেটাকে মুস্তাকবিল বলে। তাহলে তারপরে ফেলে হাল বর্তমান কাল বাচক ক্রিয়া, যে ফেল ক্রিয়া বর্তমান কালে কোনো কাজ করেছে বা হয়েছে বোঝায় তাকে ফেলে হাল বলে। মানে বর্তমানে কোনো কাজ করছে বা হয়েছে বোঝায় তাকে ফেলে হাল বলে। তাহলে কি বলে তাকে? ফেলে হাল বলে। আসুন, ফেলে মুস্তাকবিল এবং ফেলে হালের সিগাগুলো একই রকম। এই দুটিকে একসাথে ফেলে মুজারে বলা হয়। ফেলে মুজারে শেষে সব সময় রফা পেশ হবে, যেমন ইয়াফইলু, ইয়াফইলু এর ওজনে ইয়াজরিবু, সে মেরেছে, সে মারছে বা মারবে। আর ইয়াফআলুর এর ওজনে ইয়াসমাউ, সে শুনছে বা শুনবে। আর ইয়াফউলুর ওজনে সে ইয়াকরুমু, সে সম্মানিত হচ্ছে বা হবে। আর ইউফালিলু এর ওজনে ইউবাসিরু, সে উত্তেজিত করছে বা করবে। তবে ফেলে মুজরের শেষে বাঁধা থাকলে পেশ না হয়ে অন্য হরকত হতে পারবে, যেমন তাফআলানি এর দ্বিবচন চিহ্ন আলিফ নুন আসার কারণে জম্মা বা পেশ হয়নি, বরং জবর হয়েছে। তাহলে কি জবর হয়েছে, বুঝতে পারলেন? বাঁধা থাকলে হবে না, সেখানে পরিবর্তন হয়ে যাবে। আর বাঁধা না থাকলে মুজারেতে সবসময় রফা বা পেশ হবে। আর বাঁধা থাকলে যেমন দ্বিবচনের ক্ষেত্রে ইয়া আলিফ নুন এলো, সেখানে তাফআলানি, সেখানে পেশ হলো না, সামঞ্জস্য আলিফ আর ওয়ের আলিফ নুনের সামঞ্জস্য রাখবে। এই হলো আমাদের আফআলে মুতাসারিফা, ফেলে আফআলে মুতাসারিফার পরিচয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।